খুব একটা তো ভালো নাই, খুব একটা তো ভালো নাই।
খুব একটা ভালো নেই না?
হ্যাঁ।
আচ্ছা, দেশটাতে একটা গণতন্ত্র সরকার তো দরকার।
হ্যাঁ, অবশ্যই দরকার।
কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে সামনে?
যেটা নতুন আসলে যেটা ভালো লাগবে সেখানে সেদিকে গড়িয়ে যেতে হবে।
মানে আপনারও মত নতুন?
হ্যাঁ, নতুন, সবই নতুন।
আচ্ছা, সামনে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
আগের সরকার যেভাবে দেশ চালাতো মোটামুটি ওটাই ভালো ছিল।
মানে আপনার দৃষ্টিতে আগের সরকারই ভালো ছিল?
হ্যাঁ, আগের সরকারই ভালো ছিল।
আছে, খুব একটা স্বাভাবিক ভারসাম্যের মধ্যে নাই, তারপরেও চলছে, আগের তুলনায় ভালোই আছে।
ভালো আছে। সামনে কাকে সরকার হিসেবে প্রত্যাশা করছেন, কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
সরকার হিসেবে তো নতুন কোনো মুখ আমরা দেখতে যাচ্ছি, সেখানে আগে ধর পূর্বের বিএনপি আওয়ামী লীগ বাদ এরকম নতুন একটা আশা করছি, নতুন হলে ভালো হয়।
নতুন কাকে প্রত্যাশা করছেন তারপরেও?
নতুন দেখা যাক যেটা আসে আর কি, এখানে ক্যান্ডিডেট কে আসবে দলমত হিসেবে।
একদম নতুন?
একদম নতুন, এর আগে বাংলাদেশে দায়িত্বে ছিল না, এরকম নতুন মুখ।
ভালো লাগছে না, মানে ভালো চলছে না আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ? আচ্ছা, সামনে সরকার কাকে প্রত্যাশা করছেন?
হ্যাঁ,
গণতন্ত্র একটা সরকার কাকে প্রত্যাশা করছেন?
এটা জনগণ যেরকম চাইবে আমিও কিন্তু ওইদিকে চাইবো, মানে পাবলিক সবাই যা মত আমারও তার বেশি কম আমি চাচ্ছি না।
আপনার প্রত্যাশা কাকে?
আমার কথা হচ্ছে এখন মনে করেন আমি নতুন সরকার যে আসবে তাকেই আমি সহমত করবো, নতুন সরকার চাচ্ছি।
নতুন সরকার প্রত্যাশা। কাকে চাচ্ছেন সরকার হিসেবে? দেশ কেমন চলছে এখন আপনার দৃষ্টিতে?
এখন বর্তমানে খুব একটা ভালো নাই। একটা
খুব একটা ভালো নাই, তাই না? সামনে কাকে প্রত্যাশা করছেন সরকার হিসাবে দেখতে চাচ্ছেন দেশে?
হ্যাঁ, সরকার তো তৈরি করতে হবে।
হ্যাঁ, দেশের সরকার কাকে দেখতে চাচ্ছেন সামনে?
আমি এখন কি এখন হবে না হবে এখন।
খারাপ চলছে।
খারাপ চলছে। সামনে কি ধরনের সরকার হলে ভালো হয় আপনার দৃষ্টিতে?
হুম,
কাকে চাচ্ছেন সরকার হিসেবে দেশের হাল ধরতে?
আগের সরকারই ভালো।
আগের সরকার ভালো না বর্তমান?
দেশ একটু ক্ষতিগ্রস্ত আছে। আমার হিসাবে বিএনপি ক্ষমতা,
মানে এখন দেশ ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে। সামনে কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে?
বিএনপি।
বিএনপিকে প্রত্যাশা করছেন।
সরকার আর কি বলবো, মনে করেন বিএনপির শাসনও দেখেছি, আওয়ামী লীগের শাসনও দেখলাম। এখন দেশে যা প্রেক্ষাপট, এতে জামাত আসলে ভালো হয়।
এবার আপনার প্রত্যাশা জামাত আসুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেশ অবস্থা খুব একটা ভালো চলছে না, সব কিছুর দাম ঊর্ধ্বগতি, আর জিনিসপত্রের দামও বেড়ে গেছে, সব কিছুর দাম বাড়ছে,
মানে এক কথা সবকিছুর বাজার ঊর্ধ্বগতি, দেশটাকে নিয়ন্ত্রণ করার দরকার,
ঊর্ধ্বগতি। দেশটাকে অবশ্যই নিয়ন্ত্রণ করা দরকার।
গণতন্ত্র সরকার দরকার। সেক্ষেত্রে কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে সামনে?
জি, গণতন্ত্র। আমি সরকার হিসেবে মানে এই সরকার চেয়ে নতুন একটা সরকার আসা উত্তম আর কি।
মানে আপনি নতুন সরকার প্রত্যাশা করছেন।
জি।